আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে নিয়ে বসে আছি Samsung S24 Ultra এবং S25 Ultra। এগুলো বক্স দেখতে পাচ্ছেন, কিন্তু এগুলো বক্স না, এগুলো হচ্ছে সেট অরিজিনাল backshell. এই বক্সের ভিতরে S24 Ultra এবং S25 Ultra। আপনারা অনেকেই আমাদের শপের সামন দিক দিয়ে চলে যান, কিন্তু আসলে আমাদের শপটা খুঁজে পাচ্ছেন না। যেহেতু jamuna future park অনেক বড় একটা মার্কেট, অনেকেই আসে হয়রানির শিকার হচ্ছেন। যারা সেট অরিজিনাল backshell লাগাইতে চাচ্ছেন কিংবা মোবাইলের প্রত্যেকটা পার্টস চাচ্ছেন, তারা চাইলে কিন্তু আমাদের শপে আসতে পারেন। আমি আপনাদের জন্য ওয়েট করতেছি এখানে। আপনারা সকলেই আমাদের ব্যাকশেলের কোয়ালিটির গুণগত মান সকলেই জানেন। আমাদের ব্যাকশেলটা 100% অথেন্টিক, এটা আমরা আজকে আপনাদেরকে দেখাবো। আমি তো আপনাদের জন্য এখানে ওয়েট করবো, সেই সাথে backshell গুলো দেখাবো। আসেন, আমাদের শপে আসেন। আমাদের জানেন যে আমাদের কাছে হিউজ পরিমাণ S25 আলট্রার backshell আছে। অনেকেই S25 আলট্রার ব্যাকশেলের কালারের জন্য হয়রানির শিকার হচ্ছেন। দেখতেই পাচ্ছেন আমাদের কাছে টাইটেনিয়াম কালার, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে। এগুলো সব সেট অরিজিনাল পাবেন প্রত্যেকটা। দেখতেই পাচ্ছেন, কিন্তু যদি দেখেন এই যে backshell গুলা সেট গুলা যে এটা বোঝাই যাচ্ছে। আমাদের কাছে S25 আলট্রার প্রত্যেকটা কালারে অ্যাভেলেবেল আছে এবং আমাদের কাছে কালেকশন হিউজ পরিমাণ কালেকশন আছে। শুধু S25 ultra না, যেহেতু আমি আজকে দুইটা বক্স নিয়ে বসেছিলাম, আমাদের কাছে S24 আলট্রাও আছে। S24 Ultra আপনারা সকলেই জানেন যে প্রায় 4টা 5টা কালার হয়। আমাদের কাছে প্রত্যেকটা কালার আছে। এগুলো টাইটেনিয়াম কালার, কালেকশন হিউজ পরিমাণ আছে। এগুলো সেট অরিজিনাল, আসলে এভাবে আপনারা বুঝবেন না, আমাদের শপে এসে আপনারা আসলে বুঝতে পারবেন যে কি পরিমাণ আমাদের প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন, সেট অরিজিনাল পাবেন। তাই দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আসতে যাচ্ছেন, আর যেহেতু আমাদের শপটা একটু ভিতরে, অনেকে আমাদের শপের সামন দিক দিয়ে যান, কিন্তু আসলে আমাদের শপটা খুঁজে পাচ্ছেন না, অনেকে হয়রানির শিকার হচ্ছেন এখানে এসে। চিন্তার কোনো কারণ নেই, আমরা আছি fixprobd, আপনাদের সাথে আছি। আপনারা আমাদের শপে আসবেন, আমরা আপনাদেরকে রিসিভ করব। ধন্যবাদ।